নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমরা তো আমার এই চ্যানেলে নতুন নতুন অনেক রকমের ভ্লগ দেখতে পাও, তবে আজকে কোনো ভ্লগ ভিডিও নয়, আজকে নিয়ে এসেছি একটা রান্নার ভিডিও। আর এই রান্নাটা আমি প্রথমবার আজকে করব, তাই ভাবলাম তোমাদের সাথে পুরোটা শেয়ার করি। এবার তোমাদের বলি যে আমি রান্নাটা কি করতে যাচ্ছি। আজকে করব বাসন্তী পোলাও। শাশুড়ি মার হাতের খেয়েছি, রেস্টুরেন্টে খেয়েছি, কখনো নিজের হাতে খাওয়া হয়নি। তাই ভাবলাম আজকে নিজের হাতে পোলাও বানিয়ে আমিও খাবো আর আমার বরবাবুকেও খাওয়াবো। তো তোমরা দেখতেই পেলে যে আমি এখানে দু কাপ মতো গোবিন্দভোগ চাল নিয়ে চালটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে ধুয়ে নিচ্ছি। দু তিনবার জল চেঞ্জ করে কিন্তু আমি চালটা খুব ভালো করে ধুয়ে নেব। কেমন হবে সবটাই তোমরা দেখতে পাবে। প্রথমবার বানাচ্ছি, খুব এক্সাইটেড, তাও আমি চেষ্টা করছি ভালো করার জন্য। তো দেখো চালটা আমার পুরো ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার না আমি একটা ছাঁকনির মধ্যে চালটাকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। চালটাকে নাড়াচাড়া করে যা জল আছে সব বের করে চালটাকে আমি রেখে দেবো কিছুক্ষণের জন্য শোকাতে, যাতে চালটা একটু জলটা ঝরিয়ে পুরোটা শুকিয়ে যায়। তো চলো আমি চালটাকে এখন কিছুক্ষণ মেলে রেখে দিই। দেখো চালটা প্রায় আমি কুড়ি মিনিট মতো রেখে দিয়েছিলাম, পুরো শুকিয়ে গেছে। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, সেই বাটির মধ্যে আমি পুরো চালটাকে ভালো করে ঢেলে দেবো। যতগুলো চাল আছে সব সুন্দরভাবে ঢেলে দিয়েছি, পুরো কিন্তু শুকিয়ে ড্রাই হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সব কিছু একটা একটা করে উপকরণ দিতে থাকবো। তো চলো প্রথমেই আমি যেটা দেব সেটা হলো ঘি। ঘিটা কিন্তু এই রান্নায় একটু বেশি করেই দিলে ভালো হয়, তাহলে কি হবে কড়াইয়ের মধ্যে কিন্তু একদমই লাগে না। তো এখানে আমার যেহেতু অল্প চাল আছে, ফার্স্ট টাইম বানাচ্ছি, আমি কিন্তু খুব একটা চাল নিইনি, অল্প একটুই চাল নিয়ে আমি দেখছি যদি ভালো হয় তাহলে আবার আমি পরে বানাবো, আজকে শুধু শেখার জন্য বলতে পারো। তো দেড় চামচ মতো ঘি নেওয়ার পরে এখানে আবার মাপ মতো কিছুটা দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়োটা না খুব একটা বেশি না দিলেও চলবে, কারণ হলুদ বেশি হয়ে গেলে আবার একটু তেতো ভাব চলে আসে। এরপরে আমি একটু দিয়ে দেবো মিষ্টি। আর মিষ্টিটা কিন্তু অবশ্যই পোলাওয়ে একটু বেশি করেই লাগে, কারণ মিষ্টি মিষ্টি পোলাও খেতে কিন্তু খুব ভালো লাগে। তো মিষ্টিটা দেওয়ার পরে এবার আমি মাপ মতো একটুখানি দিয়ে দেবো নুন, যেটা রান্নার টেস্টের জন্য আমাদের খুব দরকার হয়। তো নুনটাকে খুব ভালো করে দিয়ে দিয়েছিলাম। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে কিছুটা গ্রেট করে রাখা আদা বাটা। আদাটা না খুব একটা বেশি দিলে হবে না, তাহলে আবার তিতো হয়ে যাবে। তো দেখো আমি যতটা চাল ছিল সব কিছু মাপ মতোই দিয়েছিলাম। তো আদা বাটাটাকে দিয়ে এবার সব কটা উপকরণ দিয়ে আমি হাতের সাহায্যে ভালো করে চালটাকে মেখে নিতে হবে। এখানে না আমি একটা ভুল করে ফেলেছিলাম, যেটা আমি একটু বেশি জোরে জোরে চটকে ফেলেছি। তোমরা কিন্তু এই ভুলটা করবে না, তা এতে চালটা ভেঙে যাবে। ওই যে তখন ধুয়েছিলাম, ধুয়ে রেখে দিয়েছিলাম, চালটা অলরেডি কিন্তু নরম হয়ে গেছে। তো আমি এই যে চটকাচ্ছি, এইটা আমি খুব ভুল করেছিলাম, চালটা আমার একটুখানি ভেঙে গেছিলো, তবে একেবারে কিন্তু খারাপ হয়নি।
পোলাওটা ভালোই হয়েছিল, ঝরঝরেই হবে, তোমরা দেখতেই পাবে। তো দেখো আমি পুরো মেখে নিয়েছি, খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার না আমি এই চালটাকে কিন্তু রেখে দেব কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য রেস্টে। তো এরপরে দেখতে পাচ্ছ আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে ভালো করে গরমও করে নিয়েছি। গরম করে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ঘি। এই রান্নার মেন কিন্তু ঘি। ঘিটা দিয়ে এর মধ্যে এখন আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়নের মধ্যে কি কি নিয়েছিলাম তোমাদের বলে দিচ্ছি। ফোড়নের মধ্যে নিয়েছিলাম দারচিনি, লবঙ্গ আর এলাচ। এলাচটাকে কিন্তু একটু থেতো করে নিয়েছিলাম। এইগুলো দিয়ে আমি এবার এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা। তেজপাতাটাকে দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে এখন দিয়ে দেবো একটুখানি কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটাকে দিয়ে কয়েক সেকেন্ডের জন্য ভালো করে ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে একটুখানি ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে এখন দিয়ে দেব ওই যে তিরিশ মিনিট রেখেছিলাম গোবিন্দভোগ চালটা মেখে, সেইটাই এখন এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার আমি এই চালটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা মতো করে নেব। খুব বেশি কিন্তু নাড়াচাড়া করতে থাকতে হবে, নাহলে কিন্তু চালটা অনেক সময় লেগে যাওয়ার চান্স থাকে। তো দেখতে পাচ্ছ আমার একদম কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। যখন ভাজা হয়ে যাবে তখন না চেঞ্জ হয়ে যাবে কালারটা। তো পুরো সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি অনেকক্ষণ ধরে। এবার আমি এর মধ্যে যেটা দিয়ে দেবো সেটা হলো উষ্ণ ফুটন্ত গরম জল, যেটা পোলাওয়ের জন্য কিন্তু খুব দরকারি একটা জিনিস বলতে পারো। ঠান্ডা জল দিলে কিন্তু এখানে চলবে না। এখানে আমি দিয়ে দিয়েছি মাপ মতো গরম জল। ঠান্ডা জল দিলে না পোলাওটা ঝরঝরে হবে না আর টেস্টও কমে যায়। যে কোনো রান্নায় কিন্তু আমরা গরম জল ব্যবহার করি, তাতে টেস্ট বেড়ে যায়। এরপরে ঝাল বুঝে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এবার কিন্তু এটা একটুখানি ফুটে গেলেই আমি এর মধ্যে আর কিচ্ছু দেবো না, এখন শুধু ঢাকা দিয়ে আমি রেখে দেবো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে চলে এসেছি। দেখতে পাচ্ছ পোলাওটা কিন্তু আমার প্রায় হয়েই এসছে, তবে আরও একটু হবে, এখনও কিন্তু জল জল হয়ে আছে। তো আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখে আমি আবার কিন্তু পোলাওটাকে ঢেকে রেখে দেব। আর মিষ্টি নুন সব কিছুই আমার ঠিক আছে, আমি টেস্ট করেও দেখেছি। তো দেখতে পাচ্ছ পোলাওটা একদম নাড়াচাড়া করে নিয়ে ভালো করে আবার ঢেকে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। ঢাকনা খুলে দেখতে পাচ্ছ পোলাওটা কিন্তু প্রায় হয়েই গেছে বলতে গেলে। আর একটুখানি আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। আবার ঢাকা দিয়ে খুলে চলে এসেছি। দেখতে পাচ্ছ পোলাওটা কত সুন্দর হয়েছে। একটুখানি ঠান্ডা যখন হয়ে যায় তখন কিন্তু পোলাওটা আসলভাবে বোঝা যায় কতটা ঝরঝরে হয়েছে। দেখতেই পাচ্ছ পোলাও আমার পুরো রেডি হয়ে গেছে আর কত সুন্দর ঝরঝরে হয়েছে, একটাও কিন্তু লেগেও যায়নি, চেপে যায়নি। আমি তোমাদের হাতের সাহায্যে ভাঁজ করেও দেখালাম। পুরো পোলাওটা কিন্তু কি সুন্দর হয়েছে ফার্স্ট টাইম করেও।
মন দিয়ে করলে না ভালোই হয়।
তো আমরা আজকে পোলাওটা পরিবেশন করেছিলাম চিকেন কষা দিয়ে। তোমরা কিন্তু চাইলে পোলাওটা মাটন, আলুর দম, পনির মশলা দিয়েও কিন্তু পরিবেশন করতে পারো। তো আমরা চিকেন কষা দিয়ে পরিবেশন করতে থাকি আর তোমরা subscribe করতে থাকো। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।